কমফোর্টের আর একটা ব্যবহার তোমাদের দেখলে তোমরা অবাক হয়ে যাবে। কমফোর্ট আমাদের প্রত্যেকের ঘরেই থাকে, আর এই কমফোর্টের গন্ধ কিন্তু খুব সুন্দর লাগে, আর কমফোর্টের কিন্তু খুব বেশি দাম না। তো ছোট্ট একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। আমরা বাথরুমে তো অনেক সময় ওডোনিল থেকে শুরু করে অনেক দামি দামি অনেক রুম ফ্রেশনার ব্যবহার করি। তো এক এই কমফোর্ট অল্প একটু ব্যবহার করে দেখো তো যে বাথরুমের পুরো মানে গন্ধ পরিবর্তন হয়ে যাবে। তার জন্য একটু কটন নিয়ে নেব, আর একটা বোতলের নিচটা কেটে নিয়েছি, ছোটো যে জল খাওয়ার বোতলগুলো, আর এর মধ্যে একটুখানি কমফোর্ট লিকুইড দিয়ে দেবো। তারপরে এটাকে বাথরুমে রেখে দেবো। তারপরে তোমরা দেখবে বাথরুমের যে একটা বাজে স্মেল সেটা কিন্তু একদমই চলে যাবে। তার পরিবর্তে কমফোর্টের সুন্দর একটা গন্ধ অনেক দিন পর্যন্ত থাকবে। এতে তোমাদের অনেক সাশ্রয় হবে, কারণ ওডোনিল বা যে বাথরুমের যে গন্ধযুক্ত জিনিসগুলোর অনেকটা দাম। এইভাবে বাথরুমে তোমরা কমফোর্ট রেখে দিও, আর দেখো বাথরুমের পুরো পরিবেশটাকে চেঞ্জ করে ফেলতে পারবো। কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। চলো এইভাবে।